তো বন্ধুরা, আজ নিয়ে চলে আসলাম মাই ডেমন ড্রামাটির 11তম এপিসোড। যারা আগের এপিসোডগুলো দেখেননি তারা তা দেখে নিতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই গোয়ানের পাওয়ার আবার তার কাছে ফিরে এসেছে আর দহিও বেঁচে গিয়েছে। আর এটা দেখে তো সবাই অবাক হয়ে যায়। আর এরপর থেকেই গোয়ান একদম চিল করতে থাকে, কারণ তার পাওয়ার আবার তার কাছে ফিরে এসেছে, তাই সে এখন অনেক খুশি। এমনকি সে এখন দহির কাজগুলোও করে দিতে পারবে। গোহান দহির সব জিনিসপত্র তার কাছে এক এক করে এনে দেয়, যাতে তাকে একটুও কষ্ট না করতে হয়। এরপর গোয়ান এক এক করে ড্রেস ট্রাই করে যে আজ সে কোনটা পরে অফিসে যাবে। এরপরে তারা একটা কাপড় ড্রেস ট্রাই করে এবং সেটা পরে তারা অফিসে যায়। অফিসে যাওয়ার সময় তাদের সেই গড়ের সাথে দেখা হয়। গোয়ান তাকে বলে, তুমি না বলেছিলে আমি মরে যাব, দেখো আমরা দুজনেই বেঁচে আছি, তুমি হেরে গিয়েছো আর আমি জিতে গেছি। এটা বলে গোয়ান সেখান থেকে চলে যায়। তবে গড তখন অন্য কিছু ভাবতে থাকে, সে যেন কোনো আসনি বিপদের সংকেত পাচ্ছিল। এরপরে গোয়ান দহিকে তার নিজের অফিসে পৌঁছে দিয়ে তার নিজের অফিসে যায়, অর্থাৎ সানওয়াল ফাউন্ডেশনে যায়। সেখানে গিয়ে গোয়ান সে গুন্ডাদের দেখতে পায় আর তারা গোয়ানকে বস বলে ডাকতে থাকে। কিন্তু গোয়ান বলে, আমি তোমাদের বস না। তখনই গোয়ানের মনে পড়ে সে গুন্ডাদেরকে একবার বলেছিল যদি তারা সেই কিলারটিকে খুঁজে বের করতে পারে তাহলে সে তাদের বস হয়ে যাবে। এরপর সে তাদের বস হতে রাজি হয়। এরপর সেই গুন্ডারা গোয়ানকে একটি ট্যাটু দেখায়, যেটা তারা গোয়ানের জন্য বানিয়েছে। কিন্তু গোয়ান তাদের উদ্ভট ট্যাটু দেখে কিছুই না বলে সেখান থেকে চলে যায়। তখন একজন গুন্ডা বলে ওঠে, হয়তো বস লজ্জা পেয়েছে। এরপরে গোয়ান যখন তার অফিসে বসে কাজ করছিল তখন সেখানে বগ্গিও আসে। বগ্গিও গোয়ানের উপরে রাগ করে আছে, কারণ সে কারো কথা না ভেবেই শুধু দহির জন্য মরতে যাচ্ছিল। বগ্গিও তখন বলে, তুমি না বলেছিলে সানওয়াল ফাউন্ডেশন এখন থেকে আমার, নাও এটা এখন আমার নামে করে দাও। কিন্তু গোয়ান তার পাওয়ার দিয়ে সেটাকে পুড়িয়ে দেয়। গোয়ানের পাওয়ার ফিরে পায় বগ্গিও অনেক খুশি হয়, তাই সে এতক্ষণ গোয়ানের সাথে মজা করছিল। গোয়ান বগ্গিওকে জিজ্ঞেস করে, আমি যে পাওয়ার ফিরে পেয়েছি এটা তোমাকে কে বলল? বগ্গিও বলে, গায়ং বলেছে। গায়ংয়ের নাম শুনে সে নিশ্চুপ হয়ে যায়। আর গোয়ানকে দেখে তখন বোঝা যাচ্ছিল সে গায়ংয়ের উপরে খুব রাগ করেছে। এরপর সে আবার সেই উঁচু টাওয়ারের উপরে আসে এবং সে এখানে তার টার্গেট খুঁজতে থাকে যার সাথে সে ডিল করতে পারবে। দেখা যায় একজন বৃদ্ধ তার স্ত্রীর ফটো ধরে আছে আর বলছে, তুমি যদি একবার আমাকে চিনতে পারতে তাহলে খুব ভালো হতো। তার স্ত্রীর ডিমেনশিয়া হয়েছে, তাই সে তাকে ভুলে গেছে। এরপরে গোয়ান সেখানে আসে আর বলে, আমি ওকে তোমাকে চিনিয়ে দিতে পারি, তবে এজন্য তোমাকে আমার সাথে একটা ডিল করতে হবে। 10 বছর পর তোমাকে নরকে যেতে হবে। এতে বৃদ্ধটি রাজি হয়ে যায়, কিন্তু ওই বৃদ্ধা মহিলার কাছে সময় কম আছে দেখে গোয়ান তার ম্যাজিক করে দেয়। এরপর সেই বৃদ্ধার স্ত্রী তাকে চিনতে পারে এবং কাঁপা কাঁপা গলায় বলে, আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি ঠিকই, কিন্তু মনে রেখো আমি সবসময় তোমার সাথেই আছি, আর প্লিজ আমাকে কখনো ভুলে যেও না। এরপরে সেই বৃদ্ধ মহিলাটি মারা যায়। আর এগুলো দেখে গোয়ান অনেক ইমোশনাল হয়ে যায় এবং তার চোখ দিয়ে পানি বেরিয়ে আসে। গোয়ান তখন বলে, এগুলো আমি কি করছি? সে তখন সেখান থেকে কোনো ডিল না করেই চলে আসে। এরপর সে আবার দহির অফিসে আসে এবং তারা দুজনে মিলে ঠিক করে যে এবার সেই মেন কালপ্রিট, অর্থাৎ যে দহিকে মারার চেষ্টা করছে তাকে খুঁজে বের করবে। তখন তারা মিস সিনকে অদ্ভুত বিহেভ করতে দেখে। এটা তাদের কাছে সন্দেহজনক হলে তারা তাকে ফলো করে। যদিও দহি বিশ্বাস করতে চায় না যে মিস সিন তাকে মারার জন্য চেষ্টা করছিল, তবুও তারা তাকে ফলো করে। এরপর তারা দেখতে পায় কেউ একজন মিস সিনের সাথে দেখা করতে এসেছে। তারা এটা দেখে মনে করে এখানে কোনো গন্ডগোল আছে। তারা আস্তে আস্তে এগিয়ে যায়। হঠাৎ করে মিস সিন লোকটাকে কিস করতে শুরু করে। তখন তারা দেখতে পায় এই লোকটি আর কেউ নয়, এ হলো বগ্গিও। এটা দেখে গোয়ান আর দহি তো পুরো শক হয়ে যায়। এরপর গাড়িতে করে ফিরে আসার সময় গোয়ান বগ্গিওকে জিজ্ঞেস করে কবে থেকে তাদের মধ্যে এসব চলছে। বগ্গিও বলে যেদিন সে মিস সিনকে তার বাড়ি পৌঁছে দিতে গিয়েছিল তখন থেকেই। এরপরে গোয়ান যখন রাতে ঘুমাচ্ছিল তখন সে আবার সেই স্বপ্নটি দেখতে পায়, আর সেখানে সে আবারও সেই মেয়েটিকে ড্যান্স করতে দেখে, কিন্তু এবারও গোয়ান সেই মেয়েটির মুখ দেখতে পায় না। পরের দিন গোয়ান সানওয়াল ফাউন্ডেশনে যায় আর সেখানে সে ড্যান্সের একটি পেন্টিং দেখতে পায়। এরপরে সে গায়ংয়ের ড্যান্স শো দেখতে যায় এবং সেখানে সে লক্ষ্য করে গায়ং ঠিক সেভাবেই ড্যান্স করছে যেভাবে তার স্বপ্নে দেখা মেয়েটি ড্যান্স করছিল। অন্যদিকে দহির অফিসে নসিকমিন এসেছে। সে তখন দহিকে বলে যে সে দহির কোম্পানিতে ইনভেস্ট করতে চায়। দহি বুঝতে পারে এর মধ্যে অন্য কোনো মতলব আছে, তাই সে নসুকমিনকে বলে কোম্পানি এখন বেশ ভালোই চলছে, তাই তোমার ইনভেস্টের কোনো প্রয়োজন নেই। তবুও নসিকমিন বলে যায় যদি আমার কোনো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে জানাবে। এরপরে সিওখুন সেখানে আসলে দহি তাকে নসুকমিনের ব্যাপারে সবকিছু জানায়। সিওখুন এসব শুনে সিদ্ধান্ত নেয় যে সে একবার নসুকমিনের বাড়ি যাবে আর তার আচার আচরণ ও কথাবার্তা শুনে বোঝার চেষ্টা করবে সে আসলে কি চায়। এরপরে সিওখুন নসুকমিনের বাড়িতে ডিনারে যায়। তবে ডিনারের সময় সে তখন সেখানে ডোগিয়ংকে দেখতে পায় না। সিওখুন ডোগিয়ংয়ের কথা জিজ্ঞেস করলে নসুকমিন বলে সে তো কোম্পানির কাজে বাইরে গিয়েছে। এটা শুনে সিওখুনের সন্দেহ হয়। ডিনার শেষ করে ওয়াশরুমে যাওয়ার নাম করে সিওখুন এদিক ওদিকে ঘুরে দেখতে থাকে। তবে নুসুকমিন তাকে ডেকে নিয়ে চলে আসে। বাইরে এসে সে দহি এবং গোয়ানকে ডগিয়ংয়ের মিসিং থাকার ব্যাপারটা জানায় এবং আরও বলে যে সে ঘরে একটি সবুজ রঙের বই দেখেছে যেখানে ডেমন কথাটি লেখা ছিল। এটা শুনে দহি বুঝে যায় এটা সেই ডেমন ম্যানুয়াল। অন্যদিকে নসুকমিন সবকিছুই সিসিটিভি ক্যামেরায় দেখতে পায়, তাই সে ডোগিয়ংয়ের কাছে যায়। ডোগিয়ং সেদিন তার গাড়ি ব্লাস্ট হওয়ার আগে সেখান থেকে পালিয়ে এসেছিল। নসুকমিন তাকে বলে তুই সমস্ত ক্রাইমের দোষ স্বীকার করে নিয়ে পুলিশের কাছে সারেন্ডার করে দে। ডোগিয়ং তা করতে না চাইলেও তাকে বাধ্য হয়ে সেটা করতে হয়। এরপর দহি এবং গোয়ান চুপি চুপি নসুকমিনের বাড়িতে আসে, কিন্তু সেখানে তারা সেই ডেমন ম্যানুয়ালটি পায় না। তবে সেখানে তারা একটি মোবাইল ফোন পায় যেটা সেই কিলারের ছিল। এটা দেখে তাদের কাছে মনে হয় ডোগিয়ংই আসল কালপ্রিট। এদিকে ডোগিয়ং পুলিশের কাছে গিয়ে সারেন্ডার করে দেয়। এই খবর পেয়ে দহি এবং গোয়ান পুলিশ স্টেশনে যায়। ডোগিয়ং বলে যে সে সমস্ত মার্ডার করেছে, এমনকি সে ম্যাডাম জোকেও মেরেছে। ডোগিয়ংয়ের এ সমস্ত কথা শুনে দহি অনেক ভেঙে পড়ে। তখন গোয়ান তাকে সামলায়। এরপরে ডোগিয়ং বলে যে সে গোয়ানের সাথে ডিল করতে চায়, সে সবাইকে পুড়িয়ে পুড়িয়ে মারতে চায়। এসব বলতে বলতে সে পাগলের মতো আচরণ করতে থাকে। এসব দেখে দহিও তো ভয় পেয়ে যায়। এদিকে দহির সাথে দেখা করতে গায়ং আসে।
গায়নকে দেখে মনে হয় সে তার হার মেনে নিয়েছে এবং সে দহিকে সরি বলতে এসেছে। এরপরে সে দহির সাথে ড্রিঙ্কস করে এবং শেষে বলে যে আমি কিন্তু তোমাকে সরি বলছি না। এ সমস্ত দেখে দহি হেসে ফেলে। অন্যদিকে সিয়খুন গুয়ানের সাথে দেখা করে। সিয়খুন গুয়ানকে জিজ্ঞেস করে, তুমি কি দহিকে ভালোবাসো? গুয়ান বলে, একটা সময় ছিল যখন আমি মানুষকে পছন্দ করতাম না, কিন্তু দহির জন্য সে এখন সমস্ত মানুষকে পছন্দ করা শুরু করেছে, শুধুমাত্র সিয়খুনকে ছাড়া। তখন সিয়খুন বলে, তাহলে তোমাকে অবশ্যই সবসময় দহিকে খুশি রাখতে হবে, নয়তো আমি তোমাকে ছাড়বো না। এরপরে তারা ড্রিঙ্কস করতে থাকে এবং এক পর্যায়ে সিয়খুন সেন্সলেস হয়ে যায়। গুয়ান তাকে তার বাড়ি পৌঁছে দিয়ে আসে। কিছুক্ষণ পর সিয়খুনের জ্ঞান ফিরে আসলে সে দেখতে পায় গুয়ান তার হাত ভালো করে দিয়ে গেছে, আর ধীরে ধীরে সেও গুয়ানকে বিশ্বাস করতে শুরু করেছে। এরপরে রাতে ঘুমানোর সময় গুয়ান আবার সেই স্বপ্নটা দেখতে পায়, কিন্তু এবার সে সেই মেয়েটির চেহারা দেখতে পায়, আর এই মেয়েটি হলো দহি। তো আগের জন্মে দহি এবং গুয়ানের সম্পর্ক কী ছিল এবং তাদের সাথে কি কি ঘটেছিল সে সমস্ত জানতে হলে পরের এপিসোডগুলো দেখতে হবে। পরের এপিসোড নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। আজকের এপিসোডটি কেমন লেগেছে অবশ্যই comment করে জানাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।